কোয়ালিটি থাকবে দুশো পঞ্চাশ করে, প্রিন্টের ভিতরে দুশো পঞ্চাশ প্রাইজে কিন্তু থাকছে, ঠিক আছে?
এগুলো পাইকারি চাইলে পাইকারিও নিতে পারবেন।
ঠিক আছে, পর্যন্ত খুবই কালার
স্পেশাল কালেকশন, এগুলো কিন্তু পরতে পারবেন। থাকবে দুশো পঞ্চাশ টাকা একদম মার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় উইন্টার স্পেশাল খুব সুন্দর কিছু সোয়েটার কালেকশন দেখাবো। এটা স্টোনের ভিতরে পাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি থাকবে দুশো পঞ্চাশ করে, এক একটা এক এক কালার এক এক ডিজাইন। এগুলো শীতের জন্য বেস্ট কালেকশন, যারা নিতে চান নিয়ে নেবেন। এটা প্রিন্টের ভিতরে দুশো পঞ্চাশ।
এগুলো পাইকারি চাইলে পাইকারিও নিতে পারবেন।
আচ্ছা, আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ। এগুলো একদম মাথা নষ্ট প্রাইজে কিন্তু থাকছে, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন। এগুলো সবই কিন্তু হচ্ছে উলের ভিতরে, একদম অরিজিনাল উলের ভিতরে থাকবে, তাই না?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল।
দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকে সবগুলো আপনাদের জাস্ট মাথা নষ্ট অফারে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? দুশো পঞ্চাশ করে উইন্টার স্পেশাল কালেকশন। এগুলো কিন্তু খুবই স্টাইলিশ থাকবে, আপনারা এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এগুলো অনলি দুশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, দুশো পঞ্চাশে সেম প্রাইস। আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাই, অনেক ডিজাইন, দুশো পঞ্চাশ, অনেক কালেকশন।
অনেক কালেকশন আপু, ষাট প্লাস ডিজাইন আছে এই জায়গায়।
আপনারা কিন্তু চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা অলিভ কালার, এটাও দুশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন দুশো পঞ্চাশ, এটা একটা কালার থাকবে সেম প্রাইস, অনেক কালার অনেক ডিজাইন, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো থাকবে দুশো পঞ্চাশ করে, দেখতে পাচ্ছেন সেম প্রাইস। এগুলো কিন্তু সবগুলো গাইড ভাঙা প্রোডাক্ট, আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো সবই হচ্ছে কোরিয়ান উলের ভিতরে থাকবে, ঠিক আছে? একদম ফ্রেশ ইনটেক কালেকশন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটাও দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। অনেক কালার, যা দেখাবো সব দুশো পঞ্চাশ করে। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, মানে বিভিন্ন সাইজের স্টকে আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটাও সেম শর্ট হাতা এগুলো, তাই না? এখানে শর্ট হাতা আছে, ফুল হাতা আছে, মিক্সড প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, শর্ট হাতা মিক্স প্রোডাক্ট আপু,
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম, এটাও দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যেই কয়টা শুধু স্ক্রিনশট নিয়ে ছবিগুলো দিয়ে দিবেন।
আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে আরও অনেক অনেক ডিজাইন তারা দেখাতে পারবে, সেক্ষেত্রে ভিডিও কলে বা ছবি পাঠিয়েও কিন্তু আপনাদেরকে দেখাবে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। দুশো পঞ্চাশ। এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মেরুন কন্ট্রাস্ট, এটা একটা কালার থাকবে।
হাতা সম্পূর্ণ কাজ করা থাকবে।
আচ্ছা, এটা হাতাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট কাটের ভিতরে পাচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলো।
এগুলো অনলি দুশো পঞ্চাশ করে। আপনারা চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন। সোয়েটারের অনেক অনেক কালেকশন তাদের স্টকে আছে।
দোকান ভিজিট করলেও এসে নিতে পারবেন।
দুশো পঞ্চাশ, ওকে। এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সবই ফ্যাশনেবল কালেকশন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা অলিভ কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা ফিরোজা কালার থাকবে, দেন এটা হোয়াইট কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইন জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।